কি কাগজ? ওই কাগজ, ও আচ্ছা, ওনার কাছে দিতে হবে না, ওটা মল্লিকের কাছে দাও। ঠিক আছে, ওই মল্লিকের কাছে দাও। আর আমি
প্রত্যেকবার এদিকে মুখ করে, এবার ক্রিকেট খেলার জন্য এদিকে মুখ করে, প্রত্যেকবারই সামনের দিকে মুখ করে। হ্যালো, বলছি ওরা ওখানে ঢুকে গেছে ঘরে? তাহলে তুমি আসবে এখানে?
আমি জালালদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি ছোট্ট করে। এই যে রক্তদান শিবির এবং প্রতিবন্ধীদের নিয়ে বা বিভিন্ন কর্মসূচি নিয়ে, এই যে কর্মসূচিটা কত বছর করছেন, কিসের জন্য করলেন, একটু আমি জানতে চাই।
প্রথমত কথা আমি বলবো, মানবতা হচ্ছে কেতে মানুষের মূল কাণ্ড। কেন মানুষের মূল কাণ্ড? আমি যে জাতি হই, যে ধর্মী হই না কেন, আমার মধ্যে যদি না মানবতা থাকে তাহলে আমাদের সমাজের কোনো কল্যাণমূলক কাজ আগে বাড়বে না। সেজন্য করে আমরা এই মানবতার মধ্য দিয়ে আমরা সমাজ কল্যাণ এই কর্মসূচিগুলি আমরা নিই, যাতে অসহায় মানুষ, অসহায় প্রতিবন্ধী, অসহায় ছাত্রছাত্রী, অসহায় দুস্থ রোগগ্রস্ত মানুষ যাতে রক্তের অভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাদের পাশে দাঁড়াতে পারি। সেজন্য করে আমরা আমাদের পক্ষ থেকে আমরা এই মানবতা পক্ষ থেকে আমরা এই সমস্ত আমরা ফ্রি পরিষেবার স্টল দিয়ে বিভিন্ন অর্গানাইজেশনরা এখানে সাহায্য জুগিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে আমরা চালাতে পারছি এবং সক্ষম করতে পারছি।
আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজেবেড়িয়া, থানা ব্লক মন্দিরবাজার থেকে এসেছি। আমি সৃষ্টি সাথী কলাতলা, ওনার সঙ্গেও আমি আছি। আমি রক্তের বন্ধনে সমাজ বন্ধু, পূর্ণিমা ক্লিনিক অ্যান্ড টেলিকম এবং সমাজ সাথী। এছাড়াও আমার আরও অনাথ প্রতিবন্ধীদের সঙ্গে রয়েছি। আমি একশো নবারের রক্তদাতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির মধ্যে আছি। তাছাড়া আমি রবীন্দ্রনাথ মণ্ডল যে কবি, একটু আগে অরণ্যে আমি যে বইটা দিল দাদাকে, আমি ওই দাদার সঙ্গেও আমি আছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এক নম্বর পঞ্চায়েতের সঞ্চালক ও শিল্প পরিকাঠামোর সঞ্চালক সম্মানীয় আবু বক্কর সর্দার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের অত্যন্ত প্রিয় সম্মানীয় আবু বক্কর সর্দার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা কারণ যেহেতু আমাদের অনেক সংগঠন আজকেকার এই স্বামী বিবেকানন্দ নিয়ে রয়েছে, এখান থেকে তারা আবার কেউ উত্তর বারাসাত যাবে, সে কারণে আমরা দীর্ঘায়িত অসীম হালদার মহাশয় কে সমাজ বন্ধু সম্মান তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। মানবতা সংগঠনকে জানাদের কাজ আমরা খুবই দেখেছি, অত্যন্ত পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া শিক্ষক, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এবং ফুটপাতে যারা অসহায় মানুষ পড়ে রয়েছে তাদের মধ্যে তিনি যে কাজ করবেন তারাকে আমরা সেই সংগঠনকে আমরা তুলে দেব। এখন আমরা সমাজবন্ধু সম্মান দিয়ে সম্মানিত করব C P D R human rights all India general secretary সম্মানীয়। সবাই একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাবেন। এবারে আমরা সমাজবন্ধু সম্মান তুলে দেব আমাদের মানবতা সংগঠনের অত্যন্ত প্রিয় জুলফিকার আলীকে আমরা সংগঠনে তুলে দেওয়ার জন্য আমাদের শিক্ষার কর্মদক্ষ কুলতলি পঞ্চায়েত সমিতি বিমল মণ্ডলকে অনুরোধ করব। মানবতা সংগঠনকে সংগঠনকে সমাজবন্ধু সম্মান তুলে দিচ্ছে আমাদের কুলতলি পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ বিমল মণ্ডল। সবাই করতালির মধ্য দিয়ে একটু অভিনন্দন জানাবেন। এখন আমরা আমাদের যারা আছে অতিথি তাদেরকে আমরা সম্মানিত সম্মান করছি না, আমাদের এই সমস্ত সমাজ বন্ধু সম্মান তুলে দেবেন আমাদের বর্ষিয়ান অভিভাবক আবু বক্কর সর্দার মহাশয় ও জালাবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অসীম হালদার প্রধান এবং আমাদের শিক্ষার কর্মদক্ষ কুলতলি পঞ্চায়েত সমিতি বিমল মণ্ডল। আমরা একে একে বলবো, আপনারা একটা একটা করে সমাজ বন্ধু সম্মান তুলে দেবেন। বিভিন্ন জায়গায় কাজ করছে, আমাদের খুব কাছের আমারই বোন আরবিনা পারভিনকে সমাজ বন্ধু সম্মান তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। সবাই করতালির মধ্য দিয়ে একটু অভিনন্দন জানাবেন। সবাই একটু করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাবেন। জীবন থেকে বাঁচানোর চেষ্টা করে। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে, একটা একটা করে সংগঠনের গ্রুপ আছে, সেটা লক্ষ্য রাখবেন আপনারা। সবাই একটু করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের এই অনুষ্ঠানে দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রতিবন্ধীদের এবং দুস্থ মানুষদের জন্য কম্বল, শাড়ি, জামা, চাদর, গেঞ্জি এনারা আমাদের এখানে আজকের আয়োজনে তারা স্টলে অসহায় শীতার্তদের শীতবস্ত্র প্রদানে তারা দিয়েছেন। এখন আমরা সামনে আসার জন্য অনুরোধ করব। আমরা এখন প্রত্যাশা ফাউন্ডেশন এর সভাপতি বকুল মণ্ডল ও সক্রিয় সদস্য বিশিষ্ট সমাজসেবী আমাদের অত্যন্ত প্রিয় রবিউল হক, ক্যাশিয়ার নশ।
সবাই একটু করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের অত্যন্ত প্রিয় সংগঠন প্রত্যাশা ফাউন্ডেশন এর সভাপতি বকুল মণ্ডল ও সক্রিয় সদস্য বিশিষ্ট সমাজসেবী আমার অত্যন্ত প্রিয় দাদা রবিউল হক, ক্যাশিয়ার নওশাদ শেখ, সহ সম্পাদক মোস্তাকিম মণ্ডল, সদস্য ইউসুফ শেখ ও রবি।
বলছি পরে তোমাকে আমি, কিন্তু ব্যস্ত না, হ্যাঁ বলছি পরে, ঠিক আছে? আজকে আজকে বলছি পরে, ঠিক আছে? বলছি পরে তোমাকে আমি, কিন্তু ব্যস্ত না, হ্যাঁ বলছি পরে, ঠিক আছে? আজকে আজকে।
আমরা এখন প্রত্যাশা ফাউন্ডেশন এর সভাপতি বকুল মণ্ডল ও সক্রিয় সদস্য বিশিষ্ট সমাজসেবী আমাদের অত্যন্ত প্রিয় রবিউল হক, ক্যাশিয়ার নশ। সবাই একটু করতালির মধ্য দিয়ে অভিনন্দন জানাবেন। আমাদের অত্যন্ত প্রিয় সংগঠন প্রত্যাশা ফাউন্ডেশন এর সভাপতি বকুল মণ্ডল ও সক্রিয় সদস্য বিশিষ্ট সমাজসেবী আমার অত্যন্ত প্রিয় দাদা রবিউল হক, ক্যাশিয়ার নওশাদ শেখ, সহ সম্পাদক মোস্তাকিম মণ্ডল, সদস্য ইউসুফ শেখ ও রবি।
নরেশবাবু।
এখন আমরা সামনে আসার জন্য অনুরোধ করব। এরপরে আমরা সমাজ বন্ধু সম্মানে সম্মানিত করব উত্তম বিশ্বাস, নদিয়া, সভ্যতার ফুল। আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব উত্তম দাকে।
এদিকে তাকাবেন, বসো। এই
এখন আমরা ছবি মিত্রা চ্যাটার্জি, মণিমা সেবাশ্রম, দিদিভাই খুব সুন্দর কাজ করছেন। আমরা সমাজবন্ধু সম্মানে সম্মানিত করতে পেরে গর্বিত। দিদিভাইকে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব। দিয়ে দিন, টাকা আছে দিয়ে দিন।
বিশাল আয়োজন, তিন দিন ব্যাপী অনুষ্ঠানের। প্রচুর মানুষ এই অনুষ্ঠান থেকে সহযোগিতা পাবে। সেই অনুষ্ঠানে আমন্ত্রিত আমরা ধন্য কৃতজ্ঞ।